জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে বিচ্ছেদের একটি উপায়। এই বিচ্ছেদটা আপনারা কারা করবেন, কিভাবে করবেন, কেন করবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বিচ্ছেদ আপনারা করবেন, স্বামী স্ত্রী করতে পারেন, অর্থাৎ স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা এরা করতে পারেন। কেন করবেন বিচ্ছেদটা? কি স্বামী স্ত্রীর মধ্যে করবেন না, প্রেমিক প্রেমিকার মধ্যে করবেন না? ধরুন আপনারা প্রেমিক প্রেমিকা, আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে আপনার প্রেমিকার জীবনে বা প্রেমিকের জীবনে। সেক্ষেত্রে আপনাদের অনেক দিন ধরে ভালোবাসা রয়েছে, একে অপরকে ভালোবাসেন, তার মধ্যেও আপনার প্রেমিক বা প্রেমিকা অন্য কারোর সাথে জড়িয়ে পড়েছেন, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন তৃতীয় ব্যক্তিকে আপনাদের জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য। বা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে, আপনার হাজব্যান্ডের জীবনে কোনো অন্য কোনো মহিলা চলে এসেছে বা আপনার ওয়াইফের জীবনে কোনো অন্য কোনো পুরুষের আগমন হয়েছে, সেক্ষেত্রে আপনারা সেই তৃতীয় ব্যক্তির জন্য এই বিচ্ছেদটা করতে পারেন, যাতে করে আপনাদের মধ্যে থেকে সেই তৃতীয় ব্যক্তিটি চলে যায় এবং আপনাদের সম্পর্ক আবার আগের মতো ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। তো এটা কী বার দিন করবেন? আপনারা শনিবার দিন করবেন, কাজটা শনিবার দিন শুরু করবেন। তো বিচ্ছেদের নিয়মটা কীভাবে করবেন, কি কি লাগবে সেটা আমি এবার আপনাদের বলে দিই। প্রথমে আপনাদের একটি পেরেক লাগবে। আপনারা একটা পেরেক নেবেন আর সাদা কাগজ নেবেন, কালো কালি নেবেন। কালো কালি মানে ওই যে যেটা নিপ পেন দিয়ে আগেকার দিনে লেখা হতো, ডট কালি নয় কিন্তু সেই কালি আপনারা নিয়ে নেবেন। এবার কি করবেন, সাদা কাগজ নেবেন আর পেরেকটা নেবেন। পেরেকটা প্রথমে আপনারা আগুনে ভালো করে লাল করে গরম করে নেবেন। সেটা যে কোনো আগুন হতে পারে, গ্যাসের ওভেন হতে পারে, এমনি আগুন হতে পারে, মাটির উনুনে হতে পারে। আপনারা পেরেকটা ভালো করে সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে সেটাকে লাল টকটকে করে গরম করে নেবেন। তারপরে পেরেকটি একটা পাত্রে রেখে ভালো করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে আপনাকে যে কালিটা নিতে বলি, সেই কালিটা আপনি পেরেকটা কালির মধ্যে ডুবিয়ে সেই আপনি কাগজটাতে, যে কাগজটা নিয়েছেন সেই কাগজটাতে আপনি সেই ব্যক্তির নাম নাম লিখবেন, যে ব্যক্তিকে আপনি আপনাদের জীবন থেকে সরাতে চাইছেন, তৃতীয় ব্যক্তি যে আপনার স্ত্রীর জীবনে যদি কোনো পুরুষ হয় সেই পুরুষটির নাম আগে লিখবেন, বা যদি আপনার স্বামী হয়, স্বামীর জীবনে যদি কোনো মহিলা আসে সেই মহিলার নামটি আগে লিখবেন, অর্থাৎ তৃতীয় ব্যক্তির নামটা আগে লিখবেন। তারপর আপনার ভালোবাসা মানুষের, অর্থাৎ আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার নামটা লিখবেন।
তাহলে আগে ওই ব্যক্তিটার নাম লিখলেন, তারপরে আপনার প্রিয়জনের নামটা লিখবেন। বা যদি প্রেমিক প্রেমিকা হয় সেক্ষেত্রেও তাই, প্রেমিকা হলে প্রেমিকার নাম, প্রেম প্রেমিকার জীবনে যদি অন্য কোনো প্রেম ছেলে চলে আসে সেই ছেলেটির আগে নাম লিখবেন, তারপর প্রেমিকার নাম লিখবেন। বা যদি প্রেমিক হয় সেক্ষেত্রেও সে একই, অপর ব্যক্তি তৃতীয় ব্যক্তির নামটা আগে হবে আর আপনার কাছের মানুষের নামটা পরে হবে। নাম দুটো লিখবেন, লিখে কি লিখবেন যে ওই ব্যক্তির নাম লিখে আপনার পরিচিত ব্যক্তিটি আপনার কাছের মানুষটির নাম লিখবেন, লিখে লিখবেন যে এই দুজনের মধ্যে যেন সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যায়। ঠিক আছে, এভাবে লিখবেন, আমার প্রিয় মানুষটির সাথে যাতে করে ওই মানুষটির সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক শেষ হয়ে যায়, দুজনের মধ্যে যাতে বিচ্ছেদ হয়ে যায়, দুজনের মধ্যে কোনো সম্পর্ক যাতে না থাকে, এইভাবে আপনি লিখবেন। লিখে আপনারা সেই কাগজটা চার ভাঁজ করে মুড়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেবেন, পুড়িয়ে দেবেন। এটা কাজটা শুরু করবেন শনিবার দিন, যে কোনো শনিবার, যদি অমাবস্যা হয় খুব ভালো হয়, না হলে আপনার শনিবার দিন করবেন। শনিবার দিন শুরু করবেন, তারপরের মঙ্গলবার করবেন। এইভাবে উনিশটি শনিবার উনিশটি মঙ্গলবার কাজটা আপনাকে করতে হবে। বুঝতে পেরেছেন কি বলেছি? শনিবার কাজটা শুরু করতে হবে। এই শনিবারে করে মঙ্গলবার দিন করলেন, আবার শনিবার করবেন, আবার মঙ্গলবার করবেন, এইভাবে মোট উনিশটি শনিবার উনিশটি মঙ্গলবার কাজটি করতে হবে। শুরু করতে হবে শনিবার দিন, অমাবস্যা পড়লে খুবই ভালো, না হলে এমনি শনিবারে করবেন, সন্ধ্যাবেলায় কাজটা করবেন। আর কি বললাম, একটা কালো কালি, একটা কালি নেবেন, কালো কালি যে হয় সেই কালি বোতলে থাকে দেখবেন, কালো কালি কিনে নিয়ে আসবেন। আর একটা পেরেক নেবেন, পেরেকটা ভালো করে আগুনে পুড়িয়ে নেবেন, নিয়ে আপনারা এইভাবে করে দেখুন, লিখবেন যেভাবে বলে দিলাম, কাজটি করুন। আপনার প্রিয় মানুষের নামটা আগে লিখবেন, এই আপনার যে ব্যক্তির সাথে আপনারা বিচ্ছেদ করাচ্ছেন সেই ব্যক্তির নামটা আগে লিখবেন, আপনার প্রিয় মানুষের নামটা পরে লিখবেন। লিখে লিখবেন সারা জীবনের জন্য যাতে আমার প্রিয় মানুষের সাথে ওই ব্যক্তির ছাড়াছাড়ি হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, এভাবে লিখবেন। লিখে কাজটি করুন। তাহলে যা যা বললাম ভালোভাবে শুনে ভালোভাবে আপনারা কাজটা করুন, অবশ্যই কাজের ফল পাবেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে একাগ্র হয়ে কাজটি করবেন। কোনো রকম মনে চিন্তা টেনশান না রেখে, নেগেটিভিটি না নিয়ে এসে কাজটি করে দেখুন, অবশ্যই ফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট সেকশনে জয় মাতারা লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় মাতারা।